আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ইদানিং অনেক মানুষে বলতাছে ইনবক্সে যে রায়হান ভাই, আপনার তো পোস্ট ভাইরাল হইয়া যাগা ছবির, মানে কিভাবে ভাইরাল হয়? তো এ বিষয়ে আমি কিছু কথা বলতে চাই এবং কি আপনারা বললে অবশ্যই আপনারা পোস্টও ভাইরাল হবে। আমি সে একটা বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো সাথে আছে বড় ভাই মনির, আবার আছে বড় ভাই মনির, মানে দুজনই বড় মিতা, ঠিক আছে? তো একটা বিষয় কি, আমরা যারা নিয়মিত পোস্ট করি, এই যে যেমন সন্ধ্যার টাইমে মানুষে পোস্ট করে শুভরাত্রি, হ্যাঁ, শুভ দুপুর, শুভ সকাল, এরকম ভাবে একটা পোস্ট করে না মানুষে, মনির ভাই? এরকম ভাবে পোস্ট করলে এটা মানে কোনো রকম রিচ এঙ্গেজমেন্ট আনে না। তো বিষয়টা হলো কি মনির ভাই, আমি আপনারে কই, একটা ছবি যদি আমি তুলি, ছবিটা যদি তুলি, ছবিটার সাথে মিলিয়া নিজের মতন একটা সাজায় ক্যাপশন দিতে পারলে আপনার ছবির ভিতরে কি আছে ওইটা উল্লেখ, ওইটার সাথে মিল রাইখা যদি আপনি একটা ক্যাপশন তৈরি করেন, হ্যাঁ, এটা কিন্তু মানুষের নজরে পড়ে এবং কি অনেক মানুষ,
হ্যাঁ, ফেসবুকের নজর লাগে এটা, কারণ এই ছবির সাথে ম্যাচিং করা তার ক্যাপশনটা দিছে, তখন এটা ফর ইউতে যাওয়ার একটা চান্স থাকে, এই আর কি।
চান্স থাকে। তো আমি বলবো কি, যারা ছবি ছাড়বেন, ছবি আপলোড দিবেন এবং কি ছবির সাথে মিল রাইখা এবং কি আপনারা পোস্ট করবেন। পোস্টে মানে যে একটা ছবি তুললেন, ধরুন আমি একটা ছবি তুললাম এখানে, এখানের ভিতরে আমরা তিনজনের জনের ভিতরে একটা মিল রাইখা, যে তিন বন্ধু বা তিন, মানে এরকম একটা মিল রাইখা, আকাশের সবকিছু একটা মিল রাইখা একটা ক্যাপশন তৈরি করে আপনি যদি পোস্ট করতে পারেন, 100% এটা ভাইরাল হইব। ভাইরাল। তা মনির ভাই, আপনি কোনটা কইন?
সত্য, সত্যই।
তাহলে আপনারা এরকম ভাবে পোস্টার করবেন না, শুভ সকাল, ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু আপনি ভাইরাল হইতে চাইতেছেন বা পোস্টারে ভাইরাল করতে চাইতেছেন, তো এরকম ভাবে যদি আপনি step by step যদি করতে পারেন, তাহলে আপনি আমার এই কথাটা মিলিয়ে দেখবেন এটা ঠিক কিনা। তো ধন্যবাদ, এখানে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।